তুই আমার, তুই যে নয়নের আলো।
অবশেষে এবার ভাইরাল হয়ে গেল আর এস ফাহিমের মেয়ের চেহারা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি মাত্র কয়দিন আগেই কন্যা সন্তানের বাবা হয়েছিলেন আর এস ফাহিম। কন্যা সন্তানকেই জন্ম দিয়েছে majiya, কিন্তু তারা কেউই মুখ দেখাননি তাদের মেয়ের। তবে এবার হুট করেই ভাইরাল হয়ে গেছে আর এস ফাহিমের মেয়ের চেহারা। আসলে আর এস ফাহিমের বোন কাশফিয়ার কাছ থেকেই তার ছোট্ট কন্যার মুখটা ভাইরাল হয়ে গেছে। তারা হয়তো এখনই তাদের মেয়ের মুখটা দেখাতে চাচ্ছিলেন না, কিন্তু তার বোনের কাছ থেকেই এই ছবি ভাইরাল হয়ে যায় নেট মাধ্যমে। তবে নেট জনতারা তাদের মেয়ের চেহারা দেখে বেশ ভালোবাসা দিয়েছেন। বেশ কিউট হয়েছে দেখতে আর এস ফাহিমের কন্যা সন্তান। এমনকি সন্তানের চেহারা দেখে নিজের চোখ সরাতে পারছিলেন না ফাহিম। মানজিয়ার সঙ্গেও মেয়ের মিষ্টি কিছু ছবি দেখতে পাওয়া যায়। এক প্রকার রাজকীয়ভাবে মেয়েকে নিজেদের বাড়িতে স্বাগতম জানিয়েছেন তারা। পরিবারের সকলেই বেশ খুশি। এক এক করে সবারই কোলে চড়েছে আর এস ফাহিমের ছোট্ট কন্যা। সবার সঙ্গেই বেশ কিছু ছবিও ভাইরাল হয়েছে। ছোট্ট মেয়ের হাতও পোস্ট করেছে majiya, কিন্তু চেহারা দেখাননি। তবে যেই সব নেট জনতারা উৎসুক ছিলেন আর এস ফাহিমের মেয়ের চেহারা দেখার জন্য, তাদের মনের ইচ্ছা কিন্তু পূরণ হয়ে গেছে। অনেকেই বলছেন মানজিয়ার মতোই নাকি দেখতে হয়েছে তার কন্যা। আবার অনেকেই অনেক দোয়া দিচ্ছেন ফাহিমের সন্তানকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আর এস ফাহিম আর মানজিয়ার সন্তানকে আপনার কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।